নিজেদের ক্ষতি নিজেরা করে দেখে আমরা কোনো জায়গায় মূল্যায়ন পাই না। প্রায় একটা মাস পরে এই যে দোকান খুলছি, আজকে দোকানটা ক্লিন করুম। আইসে দেখি ব্যানারটা ছিঁড়া, একটা লাইট ভাঙ্গা, মানে যেভাবে পারছে জেন্দে পারছে আমার ক্ষতি করছে। প্রবাসে থাকতে দেখতাম অন্য দেশের অন্য কান্ট্রির নাগরিকরা কি যে একটা মূল্যায়ন পাইতো, সেটা দেখে নিজের কাছে খুব ছোট মনে হইতো যে আমরা আসলে জাতি হিসেবে কলঙ্কিত একটা জাতি। কথাটা শুনতে খারাপ লাগলেও কথাটা বাস্তব। প্রবাসে থাকতে দেখতাম ফিলিপিনি, ইন্ডিয়ান, নেপালি, ইন্দোনেশিয়া, মানে অন্য অন্য যেসব কান্ট্রির এম্বাসি হ্যাঁ, বা তাদের ভিতরে যে একটা মেল মহব্বত, এই মেল মহব্বতটা আমাদের মাঝে নাই। সেটা দেশেও নাই, প্রবাসের মাটিতেও নাই। কেরালারা একটা ব্যবসা বাণিজ্য করলে তারা একটা হেল্প করে ওরা আরও কীভাবে উপরে উঠান যায় এইসব চিন্তা করে ধাক্কা ধরে উপরে উঠাই দেয়। আমাদের মাঝে কিন্তু এটা নাই। এতদিন পরে দোকান খুললাম, আইসা দোকানটা খুইলা দুইয়া মনে কি একটা শান্তি নিমু, দেখে অশান্তি মনের ভিতরে বুকের ভিতরে মনে করেন যে নিয়ে এই যে দোকানটা ক্লিন করতেছি শত কষ্ট বুকে নিয়ে। এই দুঃখের কথা কার কাছে কমু ভাই, এক আল্লাহর ছাড়া। যে মানুষগুলো ক্ষতি করছে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, আর দোয়া করি তাদের জন্য, আল্লাহ যেন তাদেরকে সুস্থ এবং ভালো রাখে। আমি জানি ভাই মামুর বাড়ির গল্প মায়ের কাছে কয়ে লাভ নাই, কিন্তু তারপরও দেখেন বাস্তব জীবনটা কত কঠিন। আমি এখন দেশে আছি, আমি বুঝতেছি ভাই, হারে হারে টের পাইতেছি যে দেশ সোনার বাংলাদেশ, আমরা মুখে খালি সোনার বাংলাদেশ কই ভাই, ঠিক আছে, আমার দেশের ভালো কেউ চায় না ভাই। যাই হোক প্রিয় দর্শক, দোয়া করবেন আমার জন্য, হাজার কষ্ট হলেও যেন দেশে মাটিতে থাকতে পারি। আর আপনাদের জন্য সুখবর আছে, সেটা হলো ঈদের দ্বিতীয় দিন থেকে আমাদের অর্ডার আলহামদুলিল্লাহ নেওয়া শুরু হয়ে গেছে। তো আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের নাম্বারটা দেওয়া থাকবে। তো দেশ বা প্রবাস থেকে আপনারা চাইলে এখন থেকে অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ আপনারা দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন যে আমার রেস্টুরেন্টটা কবে খোলা হবে এবং অর্ডার কবে থেকে নিব, তো এখন থেকে অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করতে পারেন। কার ক্ষতি কিরা করে রে ভাই, আল্লাহ যদি বান্দারে দেয়। আমার চাওয়া পাওয়া সব কিছু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ যদি নেয়াল করে দেয়, বান্দা ক্ষতি করে কিচ্ছু করতে পারবো না। তো আগামীকাল ঈদ আলহামদুলিল্লাহ। তো দেশ বা প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। সকলকে জানাই ঈদ মোবারক। ঈদের দাওয়াত রইল, আসবেন সবাই। তো অনেকদিন পরে রেস্টুরেন্টটা খুললাম, তো সেই জন্য ডইলা মাইলা দইয়া একবার সুন্দর করে তারপরে ঈদের দ্বিতীয় দিন থেকে রেস্টুরেন্টটা চালু হবে ইনশাল্লাহ। আমার যে ক্ষতি করছে এই ক্ষতিটা কিন্তু ফাঁকের কেউ করে নাই, নাকি কেউ ফাঁকি থেকে এসে করছে? তাহলে এই যে যে নিজেদের ক্ষতি নিজেরা করে দেখে আমরা কিন্তু দেশে প্রবাসে কোনো জায়গায় কিছু কইরা শান্তি পাই না, কারো কাছে বিচার দিয়েও আমরা শান্তি পাই না। সৌদিদের কাছে কিছু একটা কইতে গেলে কয় ইনতা বাঙালি, এইভাবে কইয়া ওইটা উড়াই দেয়। মানে তার মানে আমাকে গুড়া ঘরেই গলত, নইলে ফল আমরা কিভাবে ভালো পাবো কন? তাহলে গুড়া ঘর যদি ঠিক থাকে, মজবুত থাকতো, তাহলে ফল আমরা সব জায়গায় ভালো পাইতাম। ঠিক আছে, অতি মনে কষ্ট নিয়ে দুঃখ নিয়ে কথাগুলো কইলাম ভাই, ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আপনার ব্যক্তিগত মতামত জানাবেন যে কথা কি BAGHER NATI সত্য কইছে না মিথ্যা কইল। তো আমাদের এখানে যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মণ্ডপ ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। তো এই ছিল বিস্তারিত, আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।